নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আমাদের লোকেশনটা বলে দিই, একদম এয়ারপোর্ট এক নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করো, আর কেউ যদি তোমরা ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্ট যে কোনো একটা জায়গায় এসে কল করো। আচ্ছা, তাহলে আমি বলে দিই যে আজ কালকেই আমি ভিডিও পোস্ট করেছি, আপডেট দিয়েছি। আজকে অল্প একদম ছোট্ট একটা ভিডিও হবে, কিচ্ছু মাল ঢুকেছে, তাই তোমাদেরকে একটুখানি ভিডিওর আপডেটটা দেওয়ার জন্য জাস্ট বসেছি। মানে একদম একদমই ছোট্ট হবে ভিডিওটা, ঠিক আছে? তো কিছু মাল ঢুকেছে, ওটারই তাও তার মধ্যেও প্রচুর মাল বেরিয়ে গেছে, এই মালের আপডেট দিতে পারলাম না, তার মধ্যে কিছু আছে সেটারই ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। দেখো, এটা একটা এমডি কোম্পানি মার্শুর সিঙ্গেল কুর্তিতে এসছে। এটা একটা এমডি কোম্পানি মার্শুর সিঙ্গেল কুর্তিতে এসছে। এটার সাইজ অপশন হচ্ছে এক্সেল, ডবল এক্সেল আর ট্রিপল এক্সেল। এটা সাইজ অপশন তিনটে রয়েছে, X L, double X L, triple X L. এটার কালার অপশন রয়েছে ব্লু রয়েছে, ইয়েলো রয়েছে, হোয়াইট রয়েছে, এপাশে একটা মেরুন রয়েছে, ঠিক আছে? খুলে দেখিয়ে দিই, এই ঠিক আছে, কালার রয়েছে আর এই একটা কালার রয়েছে, ঠিক আছে? এর এই কটা কিন্তু কালার অপশনে এসছে। চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, মোডালের আরও একটা কুর্তি এসছে মোডালের, ওটাও একটা দেখিয়ে দিই। ওটা একটা ভি নেকের ওপরে আছে, দেখো ভি নেকের ওপরে আছে, দেখো X L, double X L, triple X L. দেখো এই একটা কালার, ব্ল্যাক কালার, এই একটা আছে রেডে আছে, দেখো এই একটা রেডে আছে, এই একটা কালার অপশনে যাচ্ছে, ঠিক আছে? আর একটা কালার অপশন যাচ্ছে ব্লু, এটা ব্ল্যাক ছিল, এটা ব্লু, ঠিক আছে? এই চারটে কালার অপশনে যাচ্ছে। আচ্ছা, এবারে দেখিয়ে দিই ভাটিকানের টু পিস। দেখো গলাতে পুরো একদম তোমার মিরার ওয়ার্ক আর পুরো একদম সুতোর ওয়ার্কে কাজ করা যাচ্ছে। সঙ্গে যাচ্ছে pant, X L, double X L, triple X L, তিনটে সাইজ অপশনে যাচ্ছে। এই একটা কালার অপশন যাচ্ছে, দেখো এই একটা কালার অপশন যাচ্ছে, দুটো কালার অপশন যাচ্ছে, আর একটা কালার অপশন যাচ্ছে।
এই একটা কালার অপশান যাচ্ছে, তিনটে কালার অপশান যাচ্ছে, ঠিক আছে? টোটাল এই তিনটে কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে? চলো, আচ্ছা এই একটা মাল এসছে, এটাও দেখে নাও। দেখো এটাও হচ্ছে ভাটিকানের টু পিস সেট। এটা আরেকটু ভালো কোয়ালিটি ভাটিকান। গলায় দেখো পুরোটা কাঠদানা আর সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে। এটা size option X L, double X L, triple X L, four X L. আর এর কালার অপশানগুলো দেখিয়ে দিই, দেখো সঙ্গে প্যান্ট, টু পিস সেট এগুলো, ঠিক আছে? দুটো কালার, চারটে কালার টোটাল। এই একটা কালার আর এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটে কালার টোটাল, ঠিক আছে? দেখে নাও। চলো, আচ্ছা এই একটা মাল দেখো, এটা কটনের টু পিসে যাচ্ছে, দেখে নাও, এটা কটনের টু পিসে যাচ্ছে, ভি নেকের ওপরে যাচ্ছে, কটনের টু পিসে যাচ্ছে, X L, double X L, triple X L তিনটে সাইজ অপশানে যাচ্ছে। এটার কালারগুলো দেখে নাও, ইয়েলো যাচ্ছে, ব্ল্যাক যাচ্ছে, আর ওই একটা কালার যাচ্ছে, তিনটে কালার যাচ্ছে। চলো এবারে দেখাবো, এটা হচ্ছে বোম্বে রেয়নের টু পিস সেটটা, হলটারে এলানে, দেখে নাও, বোম্বে রেয়নের টু পিস সেট, হলটার এলানে, সঙ্গে প্যান্ট যাচ্ছে, ঠিক আছে? এটা কালার অপশান দেখো, পার্পল যাচ্ছে, এরকম দেখো ব্লু এর ওপরে যাচ্ছে, পুরো ছাপাগুলো দেখে নাও, এরকম হোয়াইটের ওপরে যাচ্ছে আর এরকম পিঙ্কের ওপরে যাচ্ছে, ঠিক আছে? পাঁচটা করে কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে? যারা চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আমার দূরে বন্ধুরা রয়েছে আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল করো, মাল দেখিয়ে দেবো। আজকের মতো নমস্কার, শুভরাত্রি।